আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো নতুন একটি ফ্রেম ডিজাইন। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি সালমান, আর আপনারা দেখছেন Salman tech pro YouTube channel. যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সো ভিউয়ার্স, চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। প্রথমে আমাদের প্রয়োজন হবে পিক্সেল অ্যাপের অ্যাপসটি। তো পিক্সেল অ্যাপের মুড ভার্সন অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওপেন PlP ফাইলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সকল PlP ফাইলগুলো এখানে শো হয়ে যাবে। তো এখানে আপনাদের PlP ফাইলটা ইনপুট করতে হবে। ইনপুট কিভাবে করবেন সেটা আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, সেগুলো দেখে নেবেন। ভিডিওতে দেওয়া PlP ফাইলটা আপনারা ডাউনলোড করে এখানে ইনপুট করে নেবেন। তো আমার যেহেতু ফার্স্টে ইনপুট করা রয়েছে আমি এটা ওপেন করতেছি। তো এ হচ্ছে আমাদের PlP ফাইলটি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমাদের এখানে একটা ওয়াটারমার্ক চলে আসছে, এটাকে আমাদের হাইড করতে হবে। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করব। তারপর লেয়ার অপশনে ক্লিক করে যে সবার প্রথমে যে লেয়ারটা রয়েছে এখান থেকে আপনারা এই জায়গায় ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের যে ওয়াটারমার্কটা রয়েছে সেটা হাইড হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের PlP ফাইলটি। তো আমরা এখানে সবগুলা কিন্তু টেক্সটের লেয়ারগুলো চেঞ্জ করতে পারবো। তার জন্য প্রথমে লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে 3 নাম্বার যে লেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা এডিট করে নেবেন। তো এডিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে, তারপর পেন এখানে ক্লিক করে আপনাদের নিজেদের নামটা লিখে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এক্সাম্পল হিসেবে। তো দেওয়া শেষ, তারপর ওকে ক্লিক করব। তো আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর আমাদের যে এই জায়গায় নামটা রয়েছে এটা কিভাবে চেঞ্জ করব, তার জন্য আবারও লেয়ার অপশনে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে যাব, তারপর এখান থেকে দেখতে পারবেন যে আরও একটি টেক্সটের লেয়ার রয়েছে, এখান থেকে এডিট আইকনে ক্লিক করব, তারপর পেন আইকনে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে আমাদের নিজেদের নামটা দিয়ে দিব। তো আমাদের নামটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপর আমরা আমাদের ফ্রেমটাকে একদম মাঝখানে নিয়ে আসবো। পজিশনে ক্লিক করে আমরা আমাদের টেক্সটটাকে একটু ফ্রেমের মাঝখানে নিয়ে আসবো। তো হয়ে গেছে আমার। তো এইভাবে কিন্তু আপনারা সবগুলো টেক্সটের লেয়ারগুলো এডিট করতে পারবেন। তো তারপর আমরা পিপিটা কীভাবে চেঞ্জ করবেন তার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিবেন। মতো একটি ছবি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নিচে এখানে ক্লিক করে দিব। তারপর ছবিটাকে ফ্রেম অনুযায়ী বড় করে নিব। ছবিটাকে আমি আমার ফ্রেম অনুযায়ী বড় করে নিয়েছি। তারপর লেয়ার অপশনে ক্লিক করব। তারপর ছবির লেয়ার অপশনে ক্লিক করে একদম নিচের দিকে টান দিয়ে নিয়ে যাব। তারপর আগে যে ছবিটা ছিল সেটা আমরা ডিলিট করে দিব।
তারপর দেখতে পারবেন আমাদের ছবিটা কিন্তু একদম ফ্রেমের সাথে সেট হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনার সেভ আইকনে ক্লিক করবেন যদি এডিট কমপ্লিট হয়ে যায়। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কাস্টমের জায়গায় আলট্রাতে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন গ্যালারিতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।